Hello students, welcome to our class. আজকের ক্লাসে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আজকে আমরা কোন বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি। প্রাইমারি টেটের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে শিক্ষার্থীদের শিখন প্রস্তুতি পরিমাপের জন্য প্রশ্নকরণ এবং পরিমাপ। এই কথাটা কিন্তু খুব খুব ভালো করে দেখতে হবে যে পরিমাপ, তো কি ক্ষেত্রে পরিমাপ, কেন পরিমাপ, সম্পূর্ণটাই আমরা জানবো। এবং তার থেকেও বড় কথা, আমরা যারা টিচিং করেছি, সেটা মাইক্রো টিচিং হতে পারে, ম্যাক্রো টিচিং হতে পারে, যে টিচিংয়ে করে থাকি সেই টিচিংয়েই আমরা দেখেছি যে প্রশ্নকরণে উৎসাহ দান, তার উপরে কিন্তু একটা দক্ষতা আমাদের ছিল এবং সেখানে আমাদের কাজ ছিল যে শিক্ষার্থীদেরকে উৎসাহ দেওয়া, কিসে না প্রশ্নকরণে উৎসাহ দেওয়া। তো এই বিষয়টা নিয়ে আজকে আমাদের ক্লাসটা, আজকের ক্লাসটা অবশ্যই পিটেট, সিটেট এবং আপার প্রাইমারি টেট সমস্ত টেটের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। আমরা শুরু করছি আমাদের ক্লাস। তো ক্লাসের অডিও ভিডিও ক্লিয়ার আছে কিনা একটু মানে কনফার্ম করে দেবে যে তোমাদের কাছে ঠিকঠাকভাবে পৌঁছচ্ছে কিনা সমস্তটা। তো দেখো, প্রথমেই যেটা বলছিলাম যে মাইক্রো টিচিংয়ে হোক বা ম্যাক্রো টিচিংয়ে হোক, যে কোনো টিচিংয়ের ক্ষেত্রে শিক্ষার্থীদের প্রশ্নকরণে উৎসাহ দানটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তার মানে এই নয় যে শ্রেণীকক্ষে গিয়ে আমি প্রশ্নকরণে উৎসাহ দানে যেহেতু স্কিলটা ইউজ করছি সেহেতু শিক্ষার্থীদের বলবো যে তোমরা আমাকে প্রশ্ন করো, তোমরা প্রশ্ন করো। আমি যদি এখন তোমাদেরকে বলি তোমরা প্রশ্ন করো, তোমরা নিশ্চয়ই কোনো প্রশ্ন করতে পারবে না বিষয় সম্পর্কে, কারণ বিষয়টা তোমাদের কাছে সেইভাবে উপস্থাপন করাই হয়নি বা বিষয় সম্পর্কে তোমাদের কোনো পূর্বের জ্ঞান নেই, কোনো অভিজ্ঞতা নেই, বিষয় সম্পর্কে কিছুই ধারণা নেই। তাহলে সেক্ষেত্রেও নিশ্চয়ই প্রশ্ন করতে পারবে না। বা আরও হতে পারে বিষয় সম্পর্কে শিক্ষার্থীদের কোনো ইন্টারেস্ট নেই, কোনো আগ্রহ নেই, তো সেক্ষেত্রেও কিন্তু শিক্ষার্থীরা বিষয় সম্পর্কে কোনো প্রশ্ন করবে না। তাহলে আমাদের এই মানে বিষয়টা বাদ দিয়েও আমাদের প্রথম যেটা করতে হবে, শিক্ষার্থীদের বিষয় সম্পর্কে পূর্ব জ্ঞান যাচাই করতে হবে, বিষয় সম্পর্কে দক্ষতা যাচাই করতে হবে, বিষয় সম্পর্কে ধারণা জ্ঞান সমস্তটা বুঝে নিতে হবে এবং সর্বোপরি যেটা, বিষয়ের প্রতি ইন্টারেস্টটা গ্রো করতে হবে, বিষয়ের প্রতি আগ্রহটা জাগিয়ে তুলতে হবে, তবেই কিন্তু শিক্ষার্থী প্রশ্ন করবে। যদি আগ্রহ না থাকে, বিষয়ের প্রতি উৎসাহ না থাকে, তাহলে আমি যতই বলি তোমরা প্রশ্ন করো প্রশ্ন করো, স্কিলটাকে ইউজ করি, প্রশ্ন কিন্তু শিক্ষার্থীরা করবে না। তাহলে আরেকটা বিষয় যেটা খুব গুরুত্বপূর্ণ, যে প্রশ্ন, যদিও আমরা আমাদের টিচিং প্রফেশনে আমরা এই ল্যাঙ্গুয়েজটা ইউজ করি না যে প্রশ্ন করো, আমরা ইউজ করি যে জিজ্ঞাসা করো, প্রশ্নটাকে একটু অ্যাভয়েড করা হয়, তো জিজ্ঞাসা করো। আচ্ছা, তো জিজ্ঞাসা আমি কেন করব? এবার শিক্ষার্থীদের তো দিক থেকে দেখলাম শিক্ষার্থীদের বিষয় সম্পর্কে দক্ষতা দরকার, শিক্ষার্থীদের বিষয় সম্পর্কে জ্ঞান থাকতে হবে, বিষয়ের প্রতি আগ্রহ থাকতে হবে, উৎসাহ থাকতে হবে, তবেই কিনা শিক্ষার্থী প্রশ্ন করবে। তো এইগুলো তো এমনি এমনি আসবে না, বিষয়ের প্রতি দক্ষতা, আগ্রহ, ধারণা এমনি এমনি আসবে না, আমাকে সেইভাবে উপস্থাপন করতে হবে এবং আমাকে কি করতে হবে, আর কি করতে হবে যাতে শিক্ষার্থীদের ইন্টারেস্টটা আসে। দেখো, শিক্ষার্থীদের পূর্ব জ্ঞান, অভিজ্ঞতা, বিষয় সম্পর্কে দক্ষতা, এগুলো জানার জন্য আমাকে প্রশ্ন করতে হবে। বিষয় সম্পর্কে আমাকে আগে প্রশ্ন করে জানতে হবে যে শিক্ষার্থীদের বিষয় সম্পর্কে কতটা অভিজ্ঞতা, দক্ষতা, জ্ঞান, আগ্রহ রয়েছে, তারপরে আমি বিষয়বস্তু সেইভাবে উপস্থাপন করব। শিক্ষার্থীদের জানার লেভেল যদি এইটুকু থাকে আমি এখান থেকে শুরু করব। শিক্ষার্থীদের জানার লেভেল যদি এইটুকু থাকে আমি এখান থেকে শুরু করব। কাজেই তাদের লেভেলটা আমাকে জানতে হবে, তারপরে আমি সেইভাবেই কিন্তু বিষয়বস্তুটা শুরু করব বা শুরু করতে পারি। ওকে, তো চলো এবার দেখি এখানে কি আছে। প্রথমেই সঠিক প্রশ্নের মাধ্যমে শিক্ষার্থীদের পাঠগ্রহণে প্রস্তুত করে তোলা। সঠিক প্রশ্নের মাধ্যমে, তাহলে সঠিক প্রশ্ন কি হতে পারে? সঠিক প্রশ্ন বলতে এখানে বিষয়বস্তু রিলেটেড প্রশ্ন। আজকে আমরা পড়ছি বৃদ্ধি বিকাশ, তো বৃদ্ধি বিকাশ থেকে আমরা হঠাৎ করে হঠাৎ করে চলে গেলাম ব্রুনারে, ঠিক আছে, হ্যাঁ রিলেট থাকলে যেতেই পারি, সেটা তো সমন্বয় সাধন, রিলেট থাকলে যেতেই পারি, কিন্তু অবশ্যই প্রাসঙ্গিক হবে এবং বিষয় রিলেটেড হবে। এটা একটা। শ্রেণীকক্ষে শিক্ষা, শিখন প্রক্রিয়ায় তা সে গতানুগতিক যেমন বক্তৃতা পদ্ধতি, ডেমনস্ট্রেশন পদ্ধতি বা আধুনিক মডেল ভিত্তিক পদ্ধতি, সেটা যাই হোক না কেন যেটা চলছে, হ্যাঁ, ইত্যাদি পর্যায়ক্রমের কতগুলো পর্যায় আছে সেগুলো।
যার মধ্যে অন্যতম এবং প্রধান পর্যায় হলো শিক্ষার্থীদের অর্জিত জ্ঞান এবং অভিজ্ঞতা সম্পর্কে অবহিত হওয়া। এর জন্য শিক্ষক কিছু প্রশ্ন করবেন। তাহলে এখন শ্রেণীকক্ষে গিয়ে আমরা প্রথমত কি করব? শ্রেণীকক্ষে গিয়ে আজকে হয়তো আমার আলোচনার বিষয়বস্তু নিজে হাতে নিজে কাজ। তোমরা সকলেই জানো এটা প্রাইমারি লেভেলের একটা পড়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। তো আমি সেটা কিভাবে প্রশ্নকরণের মাধ্যমে ওদেরকে উৎসাহিত করতে পারি? আচ্ছা, তোমরা বাড়িতে নিজের কাজ নিজে কে কে করো? অনেকে হাত তুলবে, তার মধ্যে থেকে কাউকে আমি জিজ্ঞেস করতে পারি, আচ্ছা তুমি নিজের হাতে নিজে কি কি কাজ করো? সে তখন বলতে পারে, ম্যাডাম আমি নিজের বই গোছাই, ম্যাডাম আমি নিজের হাত দিয়ে নিজে খাই, বা নিজের জুতো নিজে পরি, এগুলোই তো। তো এইভাবে কিন্তু ইন্টারেস্টটা তৈরি হবে। আমি গিয়েই প্রথমে বলবো না যে চলো আমরা আজকে নিজের হাতে নিজে কাজটা করব, তাহলে চলো তোমরা প্রশ্ন করো, বিষয়টা তো এরকম নয়। তাহলে ওদের বিষয় সম্পর্কে দক্ষতা, বিষয় সম্পর্কে অভিজ্ঞতা আমি কিন্তু প্রশ্নকরণের মধ্য দিয়েই যাচাই করব, যার জন্যই কিন্তু প্রশ্ন করা হয়। প্রশ্ন কেন করা হয়? এই জন্যই প্রশ্ন করা হয়, শিক্ষার্থীদেরকে বোঝার জন্য, জানার জন্য, তাদের লেভেলটাকে আইডেন্টিফাই করার জন্য। এবারে প্রশ্ন করার সময় শিক্ষক প্রশ্নের উদ্দেশ্য সম্পর্কে সচেষ্ট হবেন। আমি কোন বিষয়ে প্রশ্ন করছি, কোন টপিক থেকে প্রশ্ন করছি, আমি কি জানার চেষ্টা করছি, শিক্ষার্থীদের লেভেল বা শিক্ষার্থীদের বয়সটা সমস্তটা ক্লাস ম্যাটার করে অবশ্যই প্রশ্নগুলো হবে। ক্লাস 5-এ গিয়ে নিশ্চয়ই ক্লাস 9-এর প্রশ্ন করব না, সমস্তটা মাথায় রেখেই কিন্তু প্রশ্নগুলো করা হবে। আচ্ছা, সাধারণত এই পর্যায়ের প্রশ্নের দুটো উদ্দেশ্য থাকে, দুটো উদ্দেশ্য প্রশ্ন করার। আমি প্রথমেই বলে দিয়েছি, একটা হচ্ছে শিক্ষার্থীদের পূর্ব জ্ঞান জানা। যদি আমি পূর্ব জ্ঞান না জানতে পারি তাহলে আমি পরের জ্ঞানটা আমি কিন্তু দিতে পারবো না, পরের ধারণাটা আমি দিতে পারবো না, বা দিলেও তো আমি ফেলিওর হব। কোনো শিক্ষার্থী হয়তো ABCDটাই ভালো করে জানে না, ক্লাস 1-2 এর শিক্ষার্থী, তা আমি ওকে শেখাচ্ছি অ্যাপেল, ক্যাট, বল বা সেন্টেন্স, আমি কি সাফল্য পাবো? বি ক্রস না। তাহলে সেক্ষেত্রে এগুলো আমাকে সম্পূর্ণটা জানার জন্যও কিন্তু শিক্ষার্থীদেরকে প্রশ্ন করতে হবে, তার পূর্ব জ্ঞানটা জানতে হবে এই প্রশ্নকরণের মধ্য দিয়েই। আর দ্বিতীয়ত আলোচ্য বিষয় সম্পর্কে শিক্ষার্থীদের কৌতূহলী করে তোলা, এবং কৌতূহলী করার জন্যও কিন্তু প্রশ্ন করা হয়, তাহলে ওরা অ্যাক্টিভ থাকবে। প্রশ্ন কেন ক্লাসে আমরা করি? শিক্ষার্থীরা অ্যাক্টিভ থাকে। যদি আমি একভাবে লেকচার মেথডে ক্লাস করিয়ে যাই, শিক্ষার্থীরা না ইন্টারেস্ট পায়, না তারা সচেষ্ট থাকে, কিছুই হয় না। যাতে তাদের আগ্রহ তাদের প্রেষণা, চিন্তন শক্তি উদ্দীপিত হয়। এই যেমন একটু আগেই আমি বলছিলাম যে নিজের হাতে নিজের কাজ। আচ্ছা, তোমরা কে কে বাড়িতে নিজের হাতে নিজে কাজ করো, কি কি করতে পারো, তুমি এইগুলো করো? সবাই উদ্যোগের সঙ্গে বলবে হ্যাঁ করি। কে কে নিজের হাতে ভাত খাও, এইগুলো। আচ্ছা বলো তো আর কি কি কাজ আমরা নিজের হাতে নিজে করতে পারি, কি কি আমাদের করা উচিত? তাহলে কি হবে, সবাই আগ্রহের সঙ্গে বলবে যে আমি এই কাজ করি, তারা বিষয় সম্পর্কে আগ্রহ হবে, ইন্টারেস্ট পাবে। এইভাবে শিক্ষার্থী পাঠ গ্রহণে প্রস্তুত হয়েছে কিনা সেই সম্পর্কে অবহিত হওয়া বিশেষ প্রয়োজন। যখন দেখলাম শিক্ষার্থীরা বলছে হ্যাঁ ম্যাডাম আমি নিজের হাতে নিজে কাজ করি, আমি নিজের হাতে ভাত খাই, নিজের জুতো পরে স্কুলে আসি ম্যাডাম আমি নিজে, কেউ বলবে আবার দেখবে ইন্টারেস্ট নেই, কেউ বলবে যে ম্যাডাম আমি না নিজের জামা নিজেই পরি, স্কুল ড্রেস নিজেই পরতে পারি, নিজেই মাথা আঁচড়াতে পারি। তো তারপরে আমরা বিষয়ে প্রবেশ করব, তারপরে আমরা ধীরে ধীরে বিষয়ে প্রবেশ করব। আচ্ছা জানো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন, তিনি নিজের হাতে নিজে কাজ করতে বলেছেন, নিজের কাজটুকু নিজে করতে বলেছেন। তারপরে আমরা বিষয়ে প্রবেশ করব। তাহলে কি হবে, শিক্ষার্থী ইন্টারেস্ট পাবে, তার আগ্রহ, প্রেষণা, চিন্তন শক্তি সমস্তটাকে নিয়ে আমরা শিক্ষাদানটা করতে পারবো। এই প্রসঙ্গে নিম্নে কিছু নীতির কথা উল্লেখ করা হলো। কি কি নীতি এবার চলো দেখে নিই। এখানে বলা হচ্ছে যে প্রশ্ন আলোচ্য বিষয়, অর্থাৎ শ্রেণীকক্ষে যা আলোচনা হবে তা কিন্তু প্রাসঙ্গিক হবে। একটু আগেও আমরা দেখেছি শ্রেণীকক্ষে যা আলোচনা হবে সেটা প্রাসঙ্গিক হবে। সাধারণত পূর্বের শ্রেণীতে যেখানে পাঠদান শেষ করা হয়েছে তাকে ভিত্তি করেই প্রশ্ন করা হয়। তবে নতুন কোনো অধ্যায় শুরু করলে সেই অধ্যায়ের প্রাসঙ্গিক প্রশ্ন করা হয়। আচ্ছা, এখানে বলা হচ্ছে তোমরা প্রাইমারি লেভেলের বই বা যে কোনো বই দেখবে, ক্লাস 3-র বই, 5-এর বই দেখো, অসুবিধা নেই। সেখানে দেখবে যে যখন ক্লাস 6 থেকে শিক্ষার্থী 7-এ উঠছে বা 7 থেকে 8-এ উঠছে, দেখবে থাকে কি পূর্ব পাঠের পুনরালোচনা। কেন থাকে? কারণ সেইগুলো শিক্ষার্থীদের একবার চোখ বোলানোর জন্য থাকে, একবার রিভিশনের জন্য থাকে। তো আমরা যখন নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব, অবশ্যই সেই সম্পর্কে আগে কিছু প্রশ্ন করে নেব শিক্ষার্থীদের পূর্ব জ্ঞান, দক্ষতা, বিষয় সম্পর্কে ধারণা যাচাইকরণের জন্য। এবং যখন মানে শেষ করা হচ্ছে তাকে ভিত্তি করেই প্রশ্ন করা হবে।
আচ্ছা, তাহলে বলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি বলেছিলেন? সবাই হাত তুলে বলবে। বলেছিলেন যে নিজের হাতে নিজের কাজটুকু করতে বলেছিলেন, নিজের কাজের জন্য অন্য কারোর ওপর নির্ভর করতে না করেছেন। এটা সবাই বলতে পারবে এবং এই আগ্রহটাই দরকার, এই প্রেষণাটা দানই দরকার, এই চিন্তন শক্তিটুকুই দরকার এবং এটাই আমাদেরকে দান করতে হবে এই প্রশ্নকরণে উৎসাহ দানের মধ্য দিয়ে। আমি আবারও বলছি, প্রশ্নকরণে উৎসাহ দান এমন নয় যে আমি শিক্ষার্থীদের বলবো প্রশ্ন করো এবং তারা ইন্টারেস্ট নিয়ে প্রশ্ন করবে, বিষয়টা এমন নয়। পরিবেশটা আমাকে দান করতে হবে, পরিবেশ, উত্তেজনা, উদ্দীপনা আমি দান করব এবং তারা শুধু আগ্রহ ভরে শিখবে, জ্ঞান লাভ করবে। তো প্রশ্ন যতটা সম্ভব শিক্ষার্থীদের বাস্তব অভিজ্ঞতা ভিত্তিক, আমরা জানি, আমরা এটা খুব ভালো করে জানি, শিক্ষার্থীদের বাস্তব অভিজ্ঞতাকে কেন্দ্র করে হবে। প্রথম দিকে সহজ প্রশ্ন, পরে ক্রমশ কঠিন প্রশ্ন হবে। প্রথম দিকে খুব সহজ হবে, আস্তে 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 কঠিন হবে। যখন আমরা কোনো এক্সাম রিলেটেড প্রশ্ন আমাদের সামনে আসে, আমরা তখন দেখি যে কিছু, মানে কিছু বলতে ধরে নিতে পারি যে মোটামুটি 50% ধরে নাও সকল শিক্ষার্থীদের জন্য থাকে, মোটামুটি 40% ধরে নাও যে মিডিয়াম স্টুডেন্টদের জন্য থাকে, আর ধরে নিলাম আমি 10% বা 20% খুব টাফ থাকে, মানে সকল শিক্ষার্থী পারবে না, মানে যারা খুব ভালো পড়াশোনা করেছে পড়েছে তারা পারবে, এরকম থাকে। তো প্রশ্ন কিন্তু সহজ থেকে কঠিন হবে, যেটা অলরেডি তোমরা জানো পেডাগজি রিলেটেড। যে প্রশ্নের উত্তর শ্রেণীকক্ষের অধিকাংশই উত্তর দিতে সক্ষম হবে না, তাকে ভিত্তি করে শিক্ষক পাঠদান শুরু করবেন। আবারও বলছি, যে অধিকাংশ উত্তর দিতে সক্ষম হবে না তাকে ভিত্তি করে শিক্ষক কিন্তু পাঠদান করতে শুরু করবেন। যেখানে আটকাবে, আমি একটু আগেই বলেছি, শিক্ষার্থীদের লেভেলটা যদি এই জায়গায় হয়, আমার স্টার্টিংটা এই জায়গায় হবে। শিক্ষার্থীদের জানার লেভেলটা যদি এই জায়গায় হয়, আমার স্টার্টিং লেভেলটা এই জায়গায় হবে। তো যেখান থেকে পারবে না, আমার শুরুটা কিন্তু সেখান থেকে হবে। অর্থাৎ শিক্ষার্থীদের বিষয় সম্পর্কিত জ্ঞানের সীমা অনুধাবন করার পর পাঠদান শুরু হবে। অধিকাংশ প্রশ্নই গড় শিক্ষার্থীদের উপযোগী হবে। আমি এখানেই বললাম যে প্রায় 50% কোয়েশ্চেন আমরা এমন রাখবো যেখানে সবাই পারবে, সবাই পারবে। হ্যাঁ, কেবল হয়তো 10% বা 20% আমরা অনেকটা হার্ড রাখবো, যেটা খুব পড়ুয়া শিক্ষার্থীরা পারবে। প্রশ্নপত্র এরকমভাবেই রাখা হয়।
প্রশ্নগুলি বিভিন্ন প্রকৃতির হবে। জ্ঞানমূলক প্রশ্ন হতে পারে, যেখানে শিক্ষার্থীরা জ্ঞান বা বুদ্ধি প্রয়োগ করে উত্তর দেবে। কিছু বোধমূলক হতে পারে, কিছু ম্যাচিং থাকতে পারে, কিছু শূন্যস্থান থাকতে পারে। প্রয়োগমূলক, যেটা শিক্ষার্থীরা প্রয়োগ করবে সেরকম কিছু প্রশ্ন থাকতে পারে, যেন চিন্তনের সুযোগ থাকে, যাকে কিন্তু প্রবিং বলা হয়। তাহলে এমসিকিউ এর জন্য আমরা খুব গুরুত্বপূর্ণ একটা টার্ম এখানে পেয়ে গেলাম যে প্রবিং। এই প্রবিংটা কি? প্রবিংটা কি? প্রবিং হচ্ছে প্রশ্নের মধ্যে যেন চিন্তনের সুযোগ থাকে, শিক্ষার্থীরা ব্রেনকে খাটিয়ে, মস্তিষ্ক প্রক্ষালন, ব্রেন স্টর্মিং, ব্রেন খাটিয়ে যেখানে শিক্ষার্থীরা উত্তর দিতে পারবে, উত্তর দিতে সচেষ্ট হবে, সেটা কিন্তু প্রবিং। ঠিক আছে? তো এই চিন্তনের সুযোগ থাকে, যেটা প্রবিং বলে। এবার কিভাবে হবে প্রশ্ন করতে পারো যে ম্যাডাম কিভাবে এই প্রশ্নকরণে উৎসাহ দানটা কিভাবে করা হয় বা এর কিছু রুলস। প্রথমত এটা একটা অভিক্ষা বা টেস্ট। এই টার্মটার সঙ্গে তোমরা প্রত্যেকেই পরিচিত যে অভিক্ষা কি। অভিক্ষা হচ্ছে আমরা স্কুলে যেমন টেস্ট দিয়ে থাকি সেরকম কিছু টেস্ট, এখানে কিছু প্রশ্নগুচ্ছ থাকে। অভিক্ষা মানেই কিছু প্রশ্নগুচ্ছ থাকবে যা কাঠিন্যের মান অনুযায়ী সাজানো থাকে। আমরা এটাও জানি প্রশ্নপত্র মানেই কাঠিন্যের মান, মানে সহজ থেকে কঠিন থাকে, এবং যার দ্বারা শিক্ষার্থীদের পরিমাণগত গুণগত পরিবর্তনের পরিমাপ ও মূল্যায়ন করা হয়। যার দ্বারা শিক্ষার্থীদের পরিমাণগত, পরিমাণগত কি, পরিমাণ কি তোমরা হয়তো অনেকেই জানো, পরিমাণ মানে হচ্ছে মেজারমেন্ট। মেজারমেন্ট কি, আমরা যখন টেলারের কাছে জামা কাপড় মাপ দিতে যাই তখন একটা পরিমাপ থাকে, ঠিক তেমনি এটা হচ্ছে পরিমাণ, মানে আমার নাম্বারের পরিমাণ। আমি 100-তে 80 পেলে সেটাও আমার মেজারমেন্ট বা পরিমাণ, আমি যদি 100-তে 40 পাই সেটাও আমার পরিমাণ। এটা হচ্ছে মানে আমি আমাকে যখন তুমি আমার নাম্বারের ভিত্তিতে বিচার করছো, আমাকে যখন আমার নাম্বারের ভিত্তিতে বিচার করা হচ্ছে সেটা হচ্ছে পরিমাণ। আর গুণগত মানে বুঝতে পারছো, কোয়ালিটি, কোয়ান্টিটি, কোয়ান্টিটি নয় মানে কোয়ালিটি আর কি, গুণগত, সম্পূর্ণ গুণ, এই পরিবর্তনের পরিমাপ ও মূল্যায়ন করা হয় এখানে। তাহলে অভিক্ষায় কি একটা পরিমাপগত এবং গুণগত উভয়েরই মূল্যায়ন করা হয়। আর মূল্যায়ন মানে আমরা জানি সিসিইতে উল্লেখ করা হয়েছে মূল্যায়ন হচ্ছে সামগ্রিক, যেখানে শিক্ষার্থীর এই পরিমাণগত, যেখানে নাম্বারকেও গুরুত্ব দেওয়া হচ্ছে, যেখানে গুণকেও পরিমাপ করা হচ্ছে, যেখানে তার আচার ব্যবহার, তার উপস্থিতি, তার ক্লাস ওয়ার্ক, তার হোমওয়ার্ক, তার সকলের প্রতি শ্রদ্ধাবোধ, নীতিপরায়ণতা, সংস্কৃতি, সমস্ত কিছুকে নিয়ে যখন আমরা তাকে বিচার করব তখন সেটা মূল্যায়ন। আর যখন শুধু নাম্বারের ভিত্তিতে আমরা তাকে বিচার করব তখন সেটা পরিমাপ। ওকে, তো মনোবৈজ্ঞানিক ও শিক্ষাগত অভিক্ষার মাধ্যমে একজন শিক্ষার্থী বা ব্যক্তির পারদর্শিতার বিভিন্ন দিক সম্পর্কে জানা যায়, বিভিন্ন দিক। এই অভিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের সামনে কতগুলো উদ্দীপককে উপস্থাপন করা হয়। উদ্দীপক কি? যে বিষয়টা বা যে প্রশ্ন বা যে পরিস্থিতি শিক্ষার্থীদেরকে উদ্দীপিত করে সেটাই হচ্ছে কিন্তু উদ্দীপক। কিছু উপস্থাপন করা হয়, হয়তো কিছু প্রশ্ন বা একটা টিএলএম, কিছু একটা। তো শিক্ষার্থী স্বাভাবিকভাবে এই সকল উদ্দীপকের প্রতি প্রতিক্রিয়া জানায়। এর দ্বারা শিক্ষার্থীর মনোবৈজ্ঞানিক ও শিক্ষাগত বিশেষ বৈশিষ্ট্য জানা যায়। পুরো ক্লিয়ার এইটুকু, তোমাদের কোনো ডাউট থাকবে না। এবার এই অভিক্ষা ব্যবহারের উদ্দেশ্য কি, আমরা কেন এই অভিক্ষাটা ব্যবহার করে থাকি? ফিন্ডলে 1963 অভিক্ষার উদ্দেশ্যগুলোর বিষয়ে তিনি কিছু বক্তব্য প্রকাশ করেছেন। এগুলো হলো শিক্ষাদানের ক্ষেত্রে শিখনের প্রতি প্রেরণা সঞ্চার করা। এই টেস্টের মাধ্যমে শিক্ষার্থীদের একটা প্রেরণা জাগানো যায়। এখন যদি তোমাদের বলা হয় যে নেক্সট উইক তোমরা প্রত্যেকে এই টপিক থেকে মক টেস্ট দেবে, তো সেই ক্ষেত্রে তোমাদের ইন্টারেস্ট আলাদা হবে। আর যদি তোমরা জানো এই টপিকটা সিলেবাসে আছে, পড়ে রাখলে আসতেও পারে নাও আসতে পারে, সেক্ষেত্রে তোমাদের ইন্টারেস্টটা আলাদা হবে। কিন্তু এই জন্যই অভিক্ষা বা টেস্ট। ওকে, তোমাদেরকে পরিষ্কার বলা হচ্ছে যে এই টপিকটা থেকে আগামী শনিবার আমরা একটা এমসিকিউ সেশন রেডি করব। শনিবার সন্ধ্যে 7টায় শিক্ষার্থীদের প্রশ্নকরণে উৎসাহদান টপিকটাকে কেন্দ্র করে আমরা এমসিকিউ রেডি করব। তাহলে সেক্ষেত্রে তুমি একরকম ইন্টারেস্ট দিয়ে পড়বে, তাই না? অতি শিখনে সাহায্য করে, একবার নয়। অতি শিখন কি আমরা স্মৃতিতে দেখেছি বা শিখনে দেখেছি, যখন একটা বিষয় একাধিকবার পড়া হয়। তো এটা আগ্রহ না থাকলে, তোমার বিষয়ের প্রতি টান না থাকলে তো এটা হবে না। তো অতি শিখনে সাহায্য করে কিন্তু এই টেস্ট বা অভিক্ষা। শিক্ষকদের উদ্দীপনা সঞ্চার করে, তাদেরকে উদ্দীপিত করে বিষয় সম্পর্কে। এটা যেমন শুধু শিক্ষকদের, পাশাপাশি শিক্ষার্থীদের ক্ষেত্রেও ইকুয়াল ইম্পর্টেন্ট। মানে শিক্ষক এবং শিক্ষার্থী উভয়কেই কিন্তু উদ্দীপনা সঞ্চার করছে কি না টেস্ট বা অভিক্ষা।
এবং প্রশাসনের ক্ষেত্রে কি শিক্ষার্থীদের শ্রেণীকরণে সাহায্য করে, শ্রেণীকরণে সাহায্য করে যখন টেস্টের ভিত্তিতে পরিমাপ করা হয়। পরিমাপ মানে আমি তোমাদের বললাম নাম্বার, হ্যাঁ, যে 80% পেয়েছে এতজন বা 75% পেয়েছে এতজন, তখন আমরা কি কি হয়, আমরা একটা শ্রেণীকরণ করি, বা ডিভাইড করি বা গ্রুপে ভাগ করি। তো এই বিষয়টাই শিক্ষার্থীদের শ্রেণীকরণে সাহায্য করে টেস্ট বা অভিক্ষা। শংসাপত্র প্রদানের ক্ষেত্রেও কিন্তু শিক্ষার্থীদের চিহ্নিত করা হয় কিসের মাধ্যমে, না এই টেস্ট বা এই অভিক্ষার মাধ্যমে। ক্লিয়ার? এটুকু আশা করি প্রত্যেকের ক্লিয়ার। তো এটাই কিন্তু ছিল আমাদের আলোচনার বিষয়বস্তু, যে শিক্ষার্থীদের প্রশ্নকরণে উৎসাহ দান বিষয়টা অ্যাকচুয়াল কি এবং অভিক্ষার ব্যবহারটা কেন করা হচ্ছে। আচ্ছা, কারো যদি কোথাও ডাউট থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে ডাউট থাকলে। কেন অভিক্ষা ব্যবহার করব, কি কি কারণে ব্যবহার করব, তারপর কেন শিক্ষার্থীদের প্রশ্নকরণ করা হয়, কি কীভাবে আমরা প্রশ্নকরণ করে থাকি, কি কি উপায়ে শিক্ষার্থীদের বিষয়ের প্রতি আগ্রহ আমরা আনতে পারি, সমস্তটাই কিন্তু আমরা এই ছোট্ট সেশনে আলোচনা করলাম। তবে এবার বলি, আগামী শনিবার শুধুমাত্র শিক্ষার্থীদের প্রশ্নকরণে উৎসাহ দান এই টপিকটাকে কেন্দ্র করেই কিন্তু আমরা এমসিকিউ অ্যারেঞ্জ করব শনিবার সন্ধ্যে 7টা। তো তোমাদের যাদের বিষয় সম্পর্কে আগ্রহ রয়েছে, এবং এটা একটা পুরোটাই পেডাগজিক্যাল পার্ট, এই পেডাগজিক্যাল পার্টকে কেন্দ্র করেই এমসিকিউটা অ্যারেঞ্জ করা হবে। আর সরকারি চাকরির একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান masterrji, তোমরা আমি না বললেও সেটা তোমরা জানো। বাড়িতে বসে অনলাইনে ক্লাস করার সুযোগ পাচ্ছ, কোথাও যেতে হচ্ছে না, রেকর্ড ক্লাস পাচ্ছ বাড়িতে বসে, প্লাস মানে লাইভ ক্লাস করতে পারছো, লাইভ ক্লাসের পাশাপাশি রেকর্ড ক্লাস পাচ্ছ, এবং টিচাররা যে ক্লাস করাবেন সেই নোটসটা তোমরা পিডিএফ আকারে ফোনে পেয়ে যাচ্ছ। মানে প্রত্যেকটা সাবজেক্টের জন্য কিন্তু আলাদা আলাদা ফ্যাকাল্টি রয়েছে এবং তারা যথেষ্ট পরিশ্রমের সঙ্গেই কিন্তু তোমাদেরকে সম্পূর্ণভাবে গাইড দিয়ে থাকেন। ওকে, আর তার সঙ্গে কিন্তু মানে নোটস তোমরা বেঙ্গলি প্লাস ইংলিশ দুটোই নোটস কিন্তু দুটোই পাচ্ছ, বাংলা প্লাস ইংলিশ উভয় ল্যাঙ্গুয়েজে নোটস পাচ্ছ, ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকছে, তার সঙ্গে থাকছে প্রচুর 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 মক টেস্ট। ওকে, যেটা আমি আবারও বলছি যে আমাদের তৈরির জন্য কিন্তু ভীষণ দরকার। আমাদের অবস্থান, এই যে আমি বারবার বলছি অবস্থান যাচাইকরণ, শিক্ষার্থীদের অবস্থান যাচাইকরণের জন্য প্রশ্ন দরকার, শিক্ষার্থীদেরকে জানা দরকার, সেই জানার একমাত্র মাধ্যম হচ্ছে প্রশ্ন।
তাই তো? সেটা জানার একমাত্র মাধ্যম হচ্ছে প্রশ্ন। তো এখানেও তাই, প্রচুর এমসিকিউ এর মাধ্যমে শিক্ষার্থীরা নিজের অবস্থানটা কিন্তু যাচাই করে নিতে পারে। আর যদিও এই টপিক থেকে আমরা আগামী শনিবার এমসিকিউ সলভ করব, যাদের আজকের পিডিএফটা দরকার, যাদের আজকের ক্লাসের পিডিএফটা দরকার, তারা অবশ্যই masterrji-র এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। আজকের এই ছোট্ট সেশনে একটা খুব গুরুত্বপূর্ণ টপিক আমরা আলোচনা করেছি, পিডিএফটা তোমরা এখান থেকে কালেক্ট করে নিতে পারবে। আর টিনা মেসেজ করেছে, ম্যাম পড়াশোনার ক্ষেত্রে আর একবার শর্ট, আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা নেই, তুমি রেকর্ড ক্লাসটা দেখো, কোনো অসুবিধা নেই, নেটওয়ার্ক ইস্যু থাকতেই পারে, তুমি রেকর্ড ক্লাসটা আরেকবার দেখো। তারপরেও যদি তোমার সমস্যা হয় তুমি আমাদের নেক্সট শনিবার যে এমসিকিউ সেশনটা রয়েছে তুমি সেখানে আমাকে আবার জিজ্ঞেস করো, আমি সেখানে ডিটেলস বলে দেবো। এমসিকিউ তো থাকছেই, তার সঙ্গে ডিটেলসটা আরেকবার আমি বলে দেবো, ঠিক আছে? তুমি একবার রেকর্ড ক্লাসটা দেখো, কোনো সমস্যা নেই। তো আজ এই পর্যন্তই, সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। পিডিএফটা একবার জাস্ট রিডিং পড়ো, তাহলেই সকলে সব প্রশ্নের উত্তর দিতে পারবে, মানে শনিবারের ক্লাসটাতে পেডাগজি রিলেটেড এমসিকিউ থাকবে। চলো।